বঙ্গোপসাগরে ক্রমশই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আগামী দুই থেকে তিন দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেপ্টেম্বর মাসের শুরু থেকেই বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী বিভাগগুলিতেও কোথায় কতটা পড়তে চলেছে বাংলার ওপরে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সকাল থেকেই আকাশ মেঘলা, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে উপকূলবর্তী দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা জেলায় বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়াও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি জেলায় বিস্তীর্ণ অঞ্চলে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশই নিম্নচাপ নিয়ে বাংলার উপকূলে আঘাত হানতে পারে, যার প্রভাবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতে। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম। আর এছাড়া আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ অঞ্চলে। পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এই দিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী চার জেলাতে। এছাড়া ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে এই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তরও জানাচ্ছে, আগামী শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আপাতত বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবেই এই বৃষ্টির পরিস্থিতি বলে মনে করছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে তাপমাত্রা থাকবে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।